যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ আদান প্রদান করেন কিংবা যাকে আপনি ছবি বা ভিডিও পাঠান কিংবা যে কোনো ফাইলই পাঠান না কেন, তিনি কিন্তু সেই ছবি বা ভিডিওটি বা ফাইলটি রেখে দিতে পারে তার ফোনে। এছাড়াও আপনি যার সঙ্গে মেসেজ আদান প্রদান করেন চাইলে কিন্তু তিনি সেই মেসেজ আদান প্রদানগুলো রেখে দিতে পারে কিংবা স্ক্রিনশট নিতে পারে। আপনি যদি চান যে আপনি যাকে ছবি, ভিডিও কিংবা ফাইল পাঠাবেন কিংবা যার সঙ্গে মেসেজ আদান প্রদান করবেন তিনি যাতে কোনো ধরনের স্ক্রিনশট না নিতে পারে কিংবা তিনি যাতে আপনার ছবি বা ভিডিওটি ডাউনলোড করতে না পারে, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু একটি অপশন অন করে রাখতে পারেন, তাহলে এই কাজটি আর কেউ করতে পারবে না। হোয়াটসঅ্যাপের এই সিকিউরিটি সিস্টেমটি চালু করার জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপে প্রবেশ করুন, এরপর উপরে 3 ডটে ক্লিক করুন, এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করুন, সেটিংস অপশন থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করুন, এরপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ডিফল্ট মেসেজ টাইমের নামে অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন 24 আওয়ার, 7 ডেজ, 90 ডেজ নামে অপশন রয়েছে। এখন আপনি যে অপশনটি চালু করবেন, ধরুন আপনি যদি 24 আওয়ার চালু করেন তাহলে আপনি যার সঙ্গে চ্যাটিং করছেন যেই সমস্ত মেসেজ রয়েছে বা তথ্য আদান প্রদান হয়েছে সেই সমস্ত মেসেজ বা তথ্যগুলো কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এখানে 7 ডেজ বা 90 ডেজও রাখতে পারেন। আপনি যেই সময়টি সেভ করুন না কেন সেই সময়ের মধ্যে আপনি যার সঙ্গে চ্যাটিং করবেন সেই চ্যাটিংয়ের সমস্ত কিছু অটোমেটিকলি মুছে যাবে। তবে এই সময়ের মধ্যে তিনি চাইলে কিন্তু আপনার সমস্ত চ্যাটিংগুলোকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। তবে আপনি যদি ছবি, ভিডিও কিংবা ডকুমেন্ট তাকে পাঠান সেক্ষেত্রে কিন্তু একটি সিস্টেম রয়েছে। হোয়াটসঅ্যাপের এই প্রাইভেসি সিস্টেমটি যদি আপনি ফলো করেন তাহলে আপনি যদি তাকে কোনো কিছু পাঠান তিনি স্ক্রিনশট নিতে পারবেন না কিংবা তিনি সেটি ডাউনলোডও করতে পারবেন না। এক্ষেত্রে আমরা যখন কাউকে কোনো কিছু পাঠাই সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট চিহ্নতে ক্লিক করি, এরপর গ্যালারি থেকে বা আমাদের ফাইল থেকে যেটি পাঠাই সেটি সিলেক্ট করি। যেমন আমি এই ছবিটি ধরুন পাঠাচ্ছি, সো আমি ছবিটি সিলেক্ট করলাম। যখনই আপনি কোনো কিছু সিলেক্ট করবেন, যখনই পাঠাবেন, সিলেক্ট করার আগে নিচে দেখতে পারবেন যে একটি 1 লেখা রয়েছে। এই 1 অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু সাদা অংশ ধারণ করবে। এরপর যদি আপনি তাকে সেন্ড করেন সেক্ষেত্রে ছবিটি সেন্ড হবে তার কাছে, কিন্তু সরাসরি কিন্তু ওপেন হবে না, এরকম একটি চিহ্ন দেখাবে এবং যার কাছে পাঠিয়েছেন তিনি শুধু একবার মাত্র ওপেন করতে পারবে। একবার ওপেন করে তিনি কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না এবং পরবর্তীতে যখন একবার ওপেন করা হয়ে যাবে পরবর্তীতে আর তিনি কিন্তু এই ছবিটি খুঁজে পাবে না বা এই ছবিটি আর কখনোই ওপেন করতে পারবে না। দর্শক, এভাবেই কিন্তু যদি আপনি চান কোনো ছবি বা কোনো ডকুমেন্টকে প্রাইভেসি করে রাখতে, সেক্ষেত্রে পাঠানোর সময় আপনাদেরকে এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। তবে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট নেয়ার যে অপশনটি সেটি কিন্তু নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যা এই ধরনের সেটিংস খুঁজছেন।